আমরা অনুপ্রবেশকারী অভারতীয়দের আমাদের রাজ্যে বা আমাদের দেশে রাখবো না। কেন আমাদের দুর্গা প্রতিমা ভাঙা হবে? কেন কালী ঠাকুর ভাঙা হবে? কেন সরস্বতী পুজোর জন্য কোর্টে যেতে হবে? এক আমাদের থাকতে হবে, ঐক্যবদ্ধ আমাদের থাকতে হবে।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জী ব্যবসায়ী কমিটি আয়োজিত শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো উপলক্ষে বিভিন্ন মঠ ও মন্দিরে সাধু সন্তদের উপস্থিতিতে সনাতন ধর্মসভা ও সেবাদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই দিন সভামঞ্চ থেকে বিরোধী দলনেতা একটি বিশেষ আবেদন করেছেন সবাইকে যে সবাইকে একত্রিত হতে হবে। তার কথায়, এক আমাদের ভাবতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। অনুপ্রবেশকারীদের আমাদের দেশে বা রাজ্যে রাখা যাবে না।
মোগল পাঠানের সময় আমল থেকে সোমনাথ মন্দির ধ্বংস হওয়া থেকে শুরু করে অতীত ইতিহাস আমরা যারা পড়েছি ইতিহাসের বইতে আমরা দেখেছি বারে বারে হানাদাররা এসেছে, তারা আমাদের ধর্ম, ধর্মের জায়গা, আস্থার জায়গাগুলোকে নষ্ট করে দিয়ে গেছে এবং কনভার্সনের নামে, ধর্মান্তরিতকরণের নামে আমাদেরকে সংখ্যায় কম করিয়ে দেওয়া হয়েছে। তাই আমাদের একতা, ঐক্যবদ্ধতার খুব প্রয়োজন রয়েছে। রাজনীতির মত ভিন্ন ভিন্ন থাকতে পারে, তো আমরা আমাদের ধর্মের নামে, আমাদের সনাতনের নামে, আমাদের পবিত্র গেরুয়া ধ্বজ বা স্বামী বিবেকানন্দ যে গেরুয়া পোশাক পরে তিনি আঠারোশো তিরানব্বই সালে শিকাগো ধর্ম সম্মেলনে গিয়ে বলেছিলেন আমি সনাতন ধর্মের প্রতিনিধি, এবং তিনি বলেছিলেন গর্ব করে বলো আমি হিন্দু। স্বামী প্রণবানন্দ একই সংগ্রাম করেছিলেন হিন্দু মিলন মন্দিরের মধ্য দিয়ে। তাই যুগে যুগে আমরা এই জিনিস দেখে এসেছি। আমি এ কথাই আপনাদের কাছে বলবো, কেন আমাদের দুর্গা প্রতিমা ভাঙা হবে? কেন কালী ঠাকুর ভাঙা হবে? কেন সরস্বতী পুজোর জন্য কোর্টে যেতে হবে? কেন? স্বামী বিবেকানন্দ তো বলে গেছেন নিজ ধর্মে আস্থা রাখো, অপর ধর্মে শ্রদ্ধা রাখো। আমরা তো হিন্দুরা সব সময় সংযম নীতিতে বিশ্বাস করি। আমরা তো সব সময় নিজ ধর্মের গুণগান করলেও অপর ধর্মকে কখনো অশ্রদ্ধা করি না। তাই আপনাদের কাছে আমি গোরখপুর মহন্ত পীঠের মহন্ত মহারাজ তার রাজনৈতিক পরিচয় সরিয়ে রেখে বলতে পারি যোগী আদিত্যনাথজির ভাষায়, বাটেঙ্গে তো কাটেঙ্গে।
আর নরেন্দ্র মোদীজি আমাদের প্রধানমন্ত্রী মহারাষ্ট্র গিয়ে বলেছিলেন, ঔরঙ্গজেবের উদাহরণ দিয়ে শিবাজি মহারাজের জায়গায় গিয়ে, যে এক রহেগে তো সেফ রহেগে। তাই এক আমাদের থাকতে হবে, ঐক্যবদ্ধ আমাদের থাকতে হবে। কোন ভারতীয়দের প্রতি আমাদের বিদ্বেষ নেই, তিনি হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, জৈন হোক, পার্সি হোক, কিন্তু আমরা অনুপ্রবেশকারী অভারতীয়দের আমাদের রাজ্যে বা আমাদের দেশে রাখবো না। আমরা যারা হিন্দুরা এসেছেন ধর্ম বাঁচানোর জন্য, তারা শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নন। আর যারা বর্ডার খোলা রাখার সুযোগ নিয়ে এসেছেন তারা হলো অনুপ্রবেশকারী। তারা আমাদের জমি নিয়ে নিবে, তারা আমাদের খাদ্য নিয়ে নিবে, তারা ভোট জিহাদ করবে, তারা ধর্ম জিহাদ করবে এবং আমার ছোট ছোট কন্যা, ছোট ছোট বোনেদেরকে লাভ জেহাদের নামে তাদেরকে নিয়ে চলে যাবে, আদিবাসীদের জমি দখল করবে। এই জিনিস আমরা বরদাস্ত করব না। স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কুমারী পূজা চালু করেছিলেন। আমরা প্রত্যেকটি কন্যাকে দুর্গা মনে করি। তাই আমাদের সকলের উচিত ঐক্যবদ্ধভাবে যারা লাভ জিহাদের নামে আমাদের বাড়ির কন্যা বোনেদের উপর অত্যাচার করছে, মায়ের খড়গ তাদের উপরে যেন ব্যবহার করে তাদেরকে একদম শেষ করে দিতে পারি, এটাই হলো আমাদের পরিষ্কার অঙ্গীকার আজকে কালী পুজো বা দীপাবলির অনুষ্ঠানে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।